যাদের বীর্যটাকে গাঢ় করার প্রয়োজন তারাই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনার বীর্য গাঢ় হবেই, দ্রুত বীর্যপাত বন্ধ হবেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুমিন মুসলমান ভাই ও বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক সালাম ও মুবারকবাদ। প্রিয় দর্শক বিন্দু, একটি কমন সমস্যা বিশেষ করে যুবক ভাইদের, অনেক সময় কিছু ভাই ব্রাদার তারা ফোন দিয়ে থাকেন বা বলেন যে দ্রুত বীর্যপাত হয়, বীর্যটাকে গাঢ় করব কিভাবে? বীর্যটা পাতলা হলে স্ত্রীর কাছে গিয়ে অতি দ্রুত বীর্যপাত হয়ে যায়, এতে স্ত্রীর চাহিদা মেটার আগেই পুরুষের চাহিদা মিটে যায়। এতে করে বিভিন্ন সময় দেখা যায় সংসার পর্যন্ত নষ্ট হয়ে যায়। দুই চারটা বাচ্চা হয়েছে, এরপরেও স্ত্রী স্বামীকে ছেড়ে চলে যায়। এখন করণীয় কি? করণীয় হচ্ছে আজকের এই ভিডিওটা পুরোপুরি দেখুন, দেখে যে তদবিরটা বলে দিচ্ছি সে তদবির অনুযায়ী আপনারা কাজ করুন, আশা করি উপকার পেয়ে যাবেন। যারা এখন পর্যন্ত আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি কিঞ্চিত পরিমাণও উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে কমেন্টে জানিয়ে যাবেন আপনি কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন। যাদের এই দ্রুত বীর্যপাত হয় আল্লাহ তাআলা যেন তাদের এই রোগটা অতি দ্রুত মুক্ত করে দেয়, সবাই বলেন আমিন। প্রিয় দর্শকবিন্দু, যেহেতু এখন আমের সিজন আসতেছে সামনে, এই মুহূর্তে বর্তমান সময়ে ছোট ছোট আম কিন্তু পাওয়া যায়। কিতাবের মধ্যে আসছে পূর্ব যুগ থেকেই এটা প্রসিদ্ধ বা এখনো এটা মানুষে ব্যবহার করে। আমিও অনেকবার ব্যবহার করে দেখেছি যে না, ভালো ফলাফল পাওয়া যায়। কিছু মানুষের উপর এটা প্রয়োগ করেছি, কারণ মানুষের উপর প্রয়োগ না করে ফলাফল না পেয়ে আপনাদের সামনে তো আর উপস্থিত করা যাবে না। তো এখানে আপনাদেরকে নিতে হবে এই ওষুধটি তৈরি করার জন্য আমের আঠি নিতে হবে। আমের আঠি, আমের আঠির নেওয়ার পরে উপরের একটা শ্বাস থাকে, শ্বাসটা ছিঁড়ে ফেলার পর ভিতরে এক ধরনের একটা নরম সাদা বর্ণের একটা পদার্থ থাকে, সেটা না হচ্ছে আমার বিভিন্ন এলাকায় বিভিন্ন কথা বলে, আমাদের এখানে কড়া বলে, আমের কড়া। তো বিভিন্ন এলাকায় বিভিন্ন কথাই সেটাকে বলে।
তো ওই জিনিসটাকে আপনাকে নিতে হবে, নিয়ে গুঁড়ো করতে হবে। আপনি বাজার থেকে কিনতে যাবেন না, কারণ হচ্ছে বাজারের মধ্যে ডুপ্লিকেটও পাউডার পাওয়া যায়। আপনি বাজারের মুদি দোকানে জিজ্ঞাসা করবেন আমের বীজের পাউডার আছে কি, বলবে হ্যাঁ আছে, আপনাকে দিবে। আপনি তো আর দেখেননি, সেটা অরিজিনাল হতেও পারে, ডুপ্লিকেটও হতে পারে। এজন্য অরিজিনালটা পাওয়ার জন্য, আর অবশ্যই অরিজিনাল খাবারটা খেলে কিন্তু আপনি উপকার পাবেনই। অরিজিনালটা পাওয়ার জন্য অবশ্যই নিজেকে প্রয়োজনীয় কষ্ট করতে হবে। এখন যেহেতু রৌদ্রের দিন, রৌদ্র আছে, আর ওই আমগুলো পাওয়া যায়, এখন কাজটা করতে পারেন। এরপর যদি আমের আঠি এখন না পাওয়া যায়, তাহলে ছোট ছোট যে আমগুলো রয়েছে, ছোট ছোট কচি কচি আম, যে আমের মধ্যে এখন পর্যন্ত আটি হয় নাই, এরকম আমগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে সেগুলোকে রোদ্রে তাপ দিয়ে শুকিয়ে এরপর ওটা পাউডার করতে হবে। পাউডার করে আধা তোলা, আশা করি বুঝতে পারছেন, আধা তোলা, আধা তোলা পরিমাণ আপনাকে পাউডার নিতে হবে। আধা তোলা অর্থ বোঝানো হয়েছে এক চামচের, চা চামচের এক চামচের অর্ধেক আধা তোলা। এতটুক নিয়ে কিছু পরিমাণ চিনির সাথে আপনারাকে গিলে ফেলে, মানে গিলে খেয়ে ফেলবেন। খেয়ে সাথে সাথে এক গ্লাস ঠান্ডা পানি খাবেন। এভাবে যদি আপনি কিছুদিন সেবন করতে থাকেন তাহলে আপনার বীর্যটা একেবারে গাঢ় হয়ে যাবে। আপনি যদি একদিন দুদিন এই কাজটা করে এরপরে বাদ দিয়ে দেন যে না বীর্য গাঢ় হয় কো, আমি কথা পূর্বে অনেক ভিডিওতে বলেছি, আপনার রোগটা যদি হয় অনেক দিনের পুরানো, তাহলে কিন্তু কাজটা একটু আস্তে আস্তেই হবে। আর এখানে বয়সের ব্যাপারটা বড় আছে, কারণ যারা একটু বৃদ্ধ টাইপের বা শরীরের কার্যক্ষমতা কম, তাদেরকে যত ভালো ওষুধ খিলানো হোক কাজ করে আস্তে আস্তে। আবার যারা যুবক মানুষ তাদের কিন্তু আবার অল্প টাকার ওষুধ বা অল্প পাওয়ার ওষুধ খেলেই কিন্তু ভালো কার্যকারিতা পাওয়া যায়। এজন্য আমরা চেষ্টা করব যে একটু এটার স্থায়ী সমাধান পাওয়ার জন্য একটু কষ্ট করে কিছুটা দিন এই ওষুধটা সেবন করতে। যদি কোনো বিষয়ে আপনারা বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে বুঝিয়ে বলার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।